আসসালামু আলাইকুম, আমি শাকিল ইতালি থেকে। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন যে ভাই আপনি নতুন অবস্থায় যাই ইতালিতে কী অবস্থায় আছেন। তো ভাই আমি নতুন অবস্থায় এসে আলহামদুলিল্লাহ আমার জায়গা থেকে আমি অনেক ভালো আছি, কিন্তু নতুন যারা আসে অনেকটাই বিপদে পড়ে। নতুন এসে অনেকেই তিরিস্তাতে এসে দেখেন যে রাস্তাঘাটে শুয়ে থাকে, থাকার জায়গা নেই। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে মানে ইতালি ইতালি বলে সবাই, যে ইতালি এসে কী অবস্থায় ওনারা আছে। তো ভাই ইতালি কাদের জন্য? ইতালি হচ্ছে যাদের নিজস্ব লোক আছে তাদের জন্য বেটার ইতালি, আর যাদের লোকজন নাই তাদের না আসাটাই ভালো ভাই। আমি নিজেই আসছি, আমার নিজের লোক নাই, আমি এসে অনেকটা এখানে ভেঙে পড়েছিলাম যে কোথায় যাব কি করব। তবে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি একটা বড় ভাইয়ের হাত ধরে এখানে একটা বাসা পেয়েছি। তো বাসায় এসেছি, বাসায় খরচা অনেক, আপনারা জানেন। তো নতুন অবস্থায় এত টাকা দিয়ে আসার পরে খরচা করে আবারও বাসায় থাকিচ্ছি। তবে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ যে থাকার একটা জায়গা পেয়েছি। এই ইতালি শহরে থাকার একটা জায়গা পাওয়া অনেকটা অনেকটা টাফ, ঠিক আছে? এই থাকার জায়গাটাই মেন। আর হচ্ছে ইতালিতে, ইউরোপে আপনি আসবেন, আপনার সবথেকে প্রয়োজন একটা কাজের। তো নতুন অবস্থায় এসে আমি কি কাজ করতে পারতেছি? নতুন অবস্থায় এসে কীভাবে কাজ করবো ভাই? আমার তো ডকুমেন্টস নাই, আমার তো কাজের পেপার নাই, আমার তো হলুদ সৌজন্য নাই যে আমি কাজ করব, কোথাও যাই দেখাবো কাউকে যে আমাকে কাজ দেন, আমি কাজ করতে চাই, এটা তো আমার নাই। আর বিশেষ করে ভাই আপনারা যারা ইতালিতে ঢুকবেন তাদের কাছে অনুরোধ করে বলবো যে আপনারা নিজ নিজ স্থান থেকে আপনাদের ইতালিয়ান ভাষাটা শিখে আসেন। ইতালিয়ান যদি ভাষাটা শিখে আসেন তাহলে কাগজপত্র না থাকলেও আপনি কিন্তু কাজ করতে পারবেন, অনেক জায়গায় কাজ করতে পারবেন। অনেক রেস্টুরেন্ট, অনেক দোকান আপনাকে নিবে যে ভাষা আপনি জানেন এই জন্য কাজের জন্য আপনাকে নিবে। তো আপনি ভাষা শিখে আসলে অনেকটা উপকার হবে। আর ভাই হ্যাঁ, আমি আসছি, যে বাসায় আসছি সে বাসার মালিকটা অনেক অনেক ভালো, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক। যারা বাসায় আসে তাদেরকে থাকার ব্যবস্থা তো করে দেয় অনেক ভালো। টাকা তো অবশ্যই নিবে ভাই, মানুষ তো আর এমনি এমনি কেউ বাসায় রাখবে না, এত টাকা খরচা। তো উনি বাসায় রাখে এবং পাশাপাশি উনি সবাইকে কাজের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করে। আমরা আছি 11 জন, আমাদের 11 জনের মধ্যে 11 জনই এখন কাজ করতেছে। আলহামদুলিল্লাহ আমিও এখন কাজ করতেছি টুকটাক করে, একটা দোকানে, বাঙালি একটা দোকানে কাজ করতেছি। দোয়া করবেন যদি কাগজপত্র হয়ে যায় সামনে তাহলে ভালো একটা কাজের সন্ধানে যাবো ইনশাল্লাহ। আমাকে বলেছে যে আপাতত এটা করো, তুমি নিজের খরচা বের মানে বাসা ভাড়া এবং নিজের হাত খরচটা চালাইতে পারবা, আর 1-2 মাসের মধ্যে যদি কাগজ তোমার হয়ে যায় তাহলে ভালো একটা কাজে তোমাকে যোগ দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমার মূল কাহিনী যে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আর আপনারা অনেকেই অনেক প্রশ্ন করেছেন। আর একটা প্রশ্ন আমি আমার কমেন্টে অনেক দেখেছি যে ভাই, বাংলাদেশ থেকে যে আসবো, আমি বাসায় যোগাযোগ করব কিভাবে, একটা দেশ থেকে আরেকটা দেশে পাড়ি দিব, এই যোগাযোগ করার মাধ্যমটা কি? তো ভাই, আমি বলবো যে বাংলাদেশে মনে হয় এখন ইন্টারন্যাশনাল সিম পাওয়া যাচ্ছে কিনা জানি না, যোগাযোগ করবেন, যদি পাওয়া যায় তাহলে ভালো, আর যদি না পাওয়া যায় তাহলে একটা সিম আপনারা রোমিং করে আনবেন। রোমিং করে আনলে অনেক দেশেই চলে, ঠিক আছে? রোমিং করে আনলে অনেক দেশে চলে, ইন্টারনেট ভরাবেন, তাহলে আপনার ভালো হবে। আর যদি সেটাও না পারেন তাহলে গেমে আসলে আপনাকে বসনিয়াতে দুইজন তিনজন মিলে একটা করে সিম কিনতে বলে, সেই সিমটা রোমিং করে দিয়ে আপনারা বিভিন্ন দেশে কথা বলতে পারবেন। এটাই হচ্ছে সিমের বিষয়। আর ওনাকে বলেছেন যে পাসপোর্ট সঙ্গে করে নেওয়া যাবে কিনা। আর ভাই, পাসপোর্ট সঙ্গে করে কখনোই নেবেন না, পাসপোর্ট সঙ্গে করে নিয়ে রিস্কের মধ্যে পড়বেন না, কারণ আমরা এত টাকা দিয়ে আসছি, যদি পাসপোর্ট, যদি আল্লাহ তাআলা না করুক, যদি ধরা পড়ে যায় তাহলে পাসপোর্টটা দেখলে দেশে পাঠিয়ে দিতে পারে, ঠিক আছে ভাই? এই জন্য সবাই সাবধান, আর সবাই আমার জন্য দোয়া করবেন, অতি তাড়াতাড়ি যেন কাগজপত্র আমার হয়ে যায় ভালো। অনেক টাকা ঋণ করে আসছি দেশে, ঋণ যেন পরিশোধ করতে পারি বা আমার মুখে যেন হাসি ফুটিয়ে দেশে ফিরতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।